কেউ যদি স্বপ্নের ভিতরে তার আব্বার সাথে তার বাপের সাথে বা পিতার সাথে কেউ যদি সহবাস করতে থাকে দেখে স্বপ্নের ভিতরে বা যৌন সম্পর্ক করতে দেখে স্বপ্নের ভিতরে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন আব্বার সাথে তার বাপের সাথে বা পিতার সাথে কেউ যদি সহবাস করতে থাকে দেখে স্বপ্নের ভিতরে বা যৌন সম্পর্ক করতে দেখে স্বপ্নের ভিতরে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন স্বপ্নে পিতাকে তার মেয়ের সাথে সহবাস করতে দেখার ব্যাখ্যা সম্পর্কে বিবাহিত মহিলা এবং অবিবাহিত মহিলার আলাদা একজন অবিবাহিত মহিলার জন্য এই স্বপ্নটি এবং পেশাদার সাফল্যের চিহ্ন হিসাবে দেখা হয় কারণ তিনি শিক্ষাগত সাফল্য অর্জন করবেন বলে আশা করা হচ্ছে যা তার ভবিষ্যতে গঠনে অবদান রাখবে একজন বিবাহিত মহিলার জন্য এই স্বপ্নের ব্যাখ্যা করার দুইটি উপায় রয়েছে এটি আর্থিক চাপ এবং বৈবাহিক সমস্যা সহ মহিলারা যে চ্যালেঞ্জিং সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে তা প্রতিফলিত করতে পারে যা বড় উত্তেজনার কারণ হতে পারে সেটিরই কিন্তু ইঙ্গিত একটি স্বপ্নে মা এবং তার ছেলের মধ্যে মিলনের স্বপ্নের একাধিক ব্যাখ্যা রয়েছে কারণ এই দৃষ্টিটি পুত্র এবং তার পিতার মধ্যে শত্রুতার অস্তিত্বের একটি ইঙ্গিত এবং পিতা যদি কোনো অসুস্থতায় ভুগছেন তবে এটি হতে পারে তার নিকটবর্তী মৃত্যুর একটি চিহ্ন যদি মা এবং তার ছেলের মধ্যে মতানৈক্য থাকে দৃষ্টিভঙ্গি তার মধ্যে মিলনের একটি সুযোগ প্রতিফলিত করতে পারে যদি একজন ব্যক্তি স্বপ্নে তার স্ত্রীর সাথে সম্পর্ক দেখেন তবে এটি প্রায়শই ব্যক্তিকে শান্ত এবং আশ্বস্ত করে তোলে ইঙ্গিত যদি একজন ব্যক্তি স্বপ্ন দেখেন যে একজন প্রিয় ব্যক্তি মারা গেছে এবং সেই মৃত ব্যক্তি তার সাথে কথা বা তার কাছে কিছু চাইছে তাকে তার কথাগুলি গুরুত্ব সহকারে নেওয়া উচিত সেটির কিন্তু কথা এখানে বলেছেন একজন ব্যক্তিকে স্বপ্নে তার মেয়েকে বিয়ে করতে দেখলে তাদের সম্পর্কের ক্ষেত্রে মতভেদ এবং চ্যালেঞ্জ প্রকাশ করতে পারে এই সমস্যাগুলি চিন্তা ভাবনা মনের পার্থক্য থেকে পিতার ইচ্ছার সাথে বিরোধপূর্ণ বিষয়গুলি প্রতি করতে পারে অন্যদিকে স্বপ্নে একজনের পিতার সাথে যৌন সম্পর্ক দেখা পিতার কাছ থেকে ঘনিষ্ঠতার জন্য একটি নির্দেশ করতে পারে এই ধরনের স্বপ্নে পিতার অভিজ্ঞতা এবং জীবনের সমর্থন থেকে উপকৃত হওয়ার প্রয়োজনীয়তাকেও প্রতিফলিত করতে পারে পিতার সাথে সম্পর্কের স্বপ্ন দেখা দুই পক্ষের মধ্যে সম্পর্কের শক্তি এবং মানসিক দুর্বলতার মধ্যে ভার সাম্য অর্জনের জন্য মানসিক চালনার প্রতীক হতে পারে এবং আত্মসম্মান পাড়ানোর প্রয়োজনের অনুভূতি হতে পারে অর্থাৎ পিতার সাথে জনসম্পর্কের যে ব্যাখ্যাগুলো এখানে দিয়েছেন সেটা কিন্তু ভালো কোনো লক্ষণ নয় অর্থাৎ আপনি স্বপ্ন দেখলেন আপনার নিজের বাপের সাথে আপনি যৌন সম্পর্ক করছেন এটি কিন্তু কোনো ভালো লক্ষণ নয় খারাপ লক্ষণ এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে পানা চাইতে হবে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে অবশ্যই আল্লাহ তালা কিন্তু খারাপ ব্যাখ্যাটি আপনার জীবনে প্রতিফলিত ঘটাবেন না সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওরমাতুল্লাহি আবারও কত